নমস্কার বন্ধুরা, আজ শুভ বিজয়া। দেখো আজকে তো বৃহস্পতিবার না, বৃহস্পতিবারে আমরা কি করব, নিরামিষ। তো কারো বাড়িতে আছে অনেক ভালো মন্দ খাবার, কেউ জোড়া ইলিশ জোড়া পুঁটি কত কিছু খাচ্ছে। তো আমরা আজকে খাবো পনির। দেখো পনির আজকে তো আমাদের হিসাব মতো পাঁচ পদ রান্না করতে হয় আমিষের। তো সেই আমিষের তো পাঁচ পদ রান্না করতে পারলাম না, যেহেতু আজকে বৃহস্পতিবার পড়ে গেছে। বৃহস্পতিবার দিন আমাদের তো মানে জয়গুরুর আমরা দীক্ষিত, তাই আজকে নিরামিষ খাবার। সেহেতু আমরা আজকে দেখো পনির কেটে নিয়েছি। আর এখানে আমি এখন কড়াইতে সাদা তেল দিয়েই করব, সাদা তেল দিয়ে দিলাম। আর এখানে আমি কেটে নিয়েছি দুশো গ্রাম পনির। এই দেখো পনির কেটে নিয়েছি, তার সঙ্গে করেছি সোনামুগের ডাল, আলু ভর্তা। এখন তারপরে করব আসলে ফুলকপি ডাঁটা। ফুলকপিগুলো কালকে খাওয়া হয়েছে, সেই ফুলকপি ডাঁটা দিয়ে করব চচ্চড়ি। হ্যাঁ, আর করব কাঁচা কলার চোচা বাটা। এখানে দেখো আমি চিনিতে মিষ্টি জল ভিজিয়ে রেখেছি, এখানে তেলে দিয়ে দিয়েছি সে তো লবণ, আর দিয়ে দিলাম একটু হলুদ। এখন আস্তে আস্তে আমি পনিরগুলো দিয়ে দেব, পনিরগুলো দিয়ে ভেজে নেব, কারণ তাহলে পনিরগুলো নরম হয়। হ্যাঁ দেখো আস্তে আস্তে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখা যায়, তো আমি মেখে নিয়ে তেলেতে দিয়ে দিলাম। যে যেরকমভাবে রান্না করে সবটাই ভালো। এখন একটু হালকা করে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে এখন জলে দিয়ে দেবো। পনিরটা ভেজে দেখো এই যে মিষ্টি জলে ভিজিয়ে নিয়েছি। আর দেখো এখানে তেলে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আজকে একটু করব পাঁচ ফোড়ন দিয়ে। তেলে একটু ফোড়নটা ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে ফোড়নটা। এখন আমি আলু দিয়ে দিলাম। আলুটা একটু লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। পনিরটা পনির যে ভাজছে সেটা একটু সর্ষের তেল দিয়ে ভাজলে ভালো হয়, না হলে লেগে যায়। এখন দেখো একবারে লবণ দিয়ে দিলাম। দুর্গাপূজার এই কদিন তো তোমরা জানোই বন্ধুরা যে আমি কাপড়ের একটু বিজনেস করি, ছোটোখাটো, মানে একদম ছোট। তো সেইটুকুনি নিয়ে অনেক পরিশ্রম করেছি, কিন্তু কোনোবারের মতো এইবার সেরকম বিক্রি হয় নাই। আমি হোম ডেলিভারি দেই বাড়িতে বাড়িতে গিয়ে। হুম তো ও সেরকম কিছুই হয় নাই, তবু পরিশ্রম অনেক হয়েছে। এবার বেচা কিনা একদম নেই, নেই বললেই চলে, তবু অনেক পরিশ্রম হয়েছে বন্ধুরা, অনেক খাটনি, খাটনি করেও সেরকম খাটনির ফল কিছুই হয় নাই বিজনেসে। তো এখন তো বেশিরভাগই জানো তোমরা, বেশিরভাগই অনলাইন অনলাইন। তা আমাদের মতো গরিব মানুষের ভীষণই অসুবিধা তো এই অনলাইন বের হয়ে যে আমাদের যতটুকু বিক্রি বাট্টা হতো সেটাও হচ্ছে না। তো পরিশ্রম তো অনেকটাই করতে হয়েছে, তাই রান্নার ভিডিওগুলো দিতে পারি নাই বন্ধুরা তোমাদেরকে, এখন আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করব। এই দেখো আলু তো মানে ভাজা হয়ে গেল। আর এখানে পনিরে এখানে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া দেবো। আর এইখানে পনিরের থেকে গরম জলটা দিয়ে একটু মশলাটা ভিজিয়ে রাখলাম। মশলাটা ভিজিয়ে রাখলে মানে খেতে খুব ভালো হয়। নেড়ে দিলাম। এখন দেখো আলুটা আরেকটু ভালো করে ভাজা হবে। আলু তো ভালো করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন দিয়ে দিই এই তো মশলা। মশলার মধ্যে একবারে কাঁচা পাতা, কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি, কারণ একেবারে চোখে মুখে চলে আসলো। এখন হলুদ দিয়ে দিলাম। আর মিষ্টি দিব না কেন, মিষ্টি দিয়ে পনিরটা ভিজিয়েছি। দেখো মশলা কষানো হয়ে গেছে। এই যে আলুও সেদ্ধ হয়ে গেছে। দেখো মশলা ভালো করে কষানো হয়ে গেছে। আমি অল্প হালকা জল দিয়ে দিলাম। হাওয়া হাওয়াতে নাকে মুখে ঝাঁজ আসে। হুম, পনিরগুলো দিয়ে দিলাম। দেখো কেমন লাগছে। গরম মশলা দেবো, ঘি দেবো। এই দেখো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
সুন্দর। দেখো আমার পনির তরকারি এখন হয়ে গেল। এই যে এখন ঘি দিয়ে দেবো, এই যে এই যে অনেকটা ঘি দিয়ে দিলাম। ঘি দিলে একটু সেন্ট হয় ভালো। দেখো এখন নামিয়ে দেবো। মাখা মাখা লুচি, পরোটা, রুটি, ভাত সব কিছুর সাথে খাওয়া যাবে, আর বাচ্চাদের তো প্রিয়। হুম, সুন্দর রেসিপি হয়েছে। এই দেখো পনির হয়ে গেছে। এই যে পনিরটা নামিয়ে দিলাম। কেমন লাগলো বন্ধুরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে পনির হয়েছে, ডাল আর এই যে আলু ভর্তা। এখন টাটা বাই বাই বন্ধুরা, এখন রাখছি।